সুপ্রিয় দর্শক, শেখ হাসিনার ভিডিও প্রকাশের পর মুখ খুলেছেন ওপার বাংলার দেব, প্রসেনজিৎ, ঋতুপর্ণা সহ আরো অনেকে। কেন এই মহিলা এতদিন রয়েছে? এদিকে ভারতের জনগণ এখন ভীষণ বিরক্ত শেখ হাসিনার উপর। ইন্ডাস্ট্রির সকল তারকা সহ কলকাতার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ আরো নেতাকর্মী তারা ভীষণ ত্যক্ত বিরক্ত হয়েছে শেখ হাসিনা এবং মোদির কর্মকাণ্ডে। দেব এবং জিৎ, প্রসেনজিৎ সহ আরো নায়ক নায়িকা যারা আছেন, শ্রাবন্তী, মিমি, নুসরাত জাহান সহ সবাই ভীষণ ক্ষিপ্ত হয়েছে। তারা বলেন, এই মহিলা শেখ হাসিনাকে দেশ থেকে ঝাড়ু পেটা করে বিদায় করা উচিত, এর কোনো লজ্জা নেই। সে কি করে নিজের দেশ ছেড়ে আমাদের দেশে এসে পড়ে আছে, নির্লজ্জ একটা। আর শেখ হাসিনাকেই বা কি বলবো, আমাদের দেশের প্রধানমন্ত্রী সে কি করে একজন এ ধরনের মানুষকে, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সে কি করে এতদিন অন্য দেশের প্রধানমন্ত্রীকে আমাদের দেশে ঠাঁই দেয়, এটা আমাদের মাথায় আসে না। এদিকে মমতা ব্যানার্জি বলেন, শেখ হাসিনার সাথে হয়তো নরেন্দ্র মোদীর কোনো ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, আর তাই হয়তো ভালোবাসা উতলে পড়ছে শেখ হাসিনার জন্য নরেন্দ্র মোদীর। এদিকে ভারতের পাশাপাশি বাংলাদেশের মিডিয়া অঙ্গনেও সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে শেখ হাসিনার কর্মকাণ্ডে। সেখানে শাকিব খান, অপু বিশ্বাস, বুবলি, ডিপজল সহ অনেকেই মুখ খুলেছেন। ইলিয়াস কাঞ্চনও বলেন, এই মহিলা শেখ হাসিনা এতটা বছর জ্বালিয়েছে, পনেরোটা বছর মানুষ ঠিকমতো খেতে পারে নাই, মানুষের কষ্টের কোনো সীমা ছিল না, অকারণে মানুষকে হেনস্থা করা, জ্বালাও পোড়াও করা এবং তার মন মতো না কিছু হলে তাকে একদম চিরতরে শেষ করে দেয়া, এটাই তার একমাত্র লক্ষ্য ছিল। এদিকে ডিপজল বলেন, শেখ হাসিনা তিনি একদম একরোখা মানুষ, তার এ ধরনের একপক্ষ রীতি এবং তার নিজের নিয়মে বাংলাদেশ চলার মতো একটি কার্যকলাপ তিনি আইনিভাবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন, আর যেটা দেশের মানুষের জন্য সহ্য করা ভীষণ কঠিন ছিল। হাসিনা বাংলাদেশকে তার বাকশাল নীতিতেই পরিচালিত করতে চেয়েছিল, তার বাপের যে একটা রীতি ছিল সেই রীতিতেই তিনি চলবেন। এদিকে শেখ হাসিনাকে নিয়ে মুখ খুলেছেন এবার মিশা সওদাগর। তিনি বলেন, শেখ হাসিনা ভারতে চলে গেছে, সে ভারতেই থাকুক, তাকে যেন বাংলাদেশে আর ফিরিয়ে আনা না হয়। মোদির সঙ্গে বিয়ে দিয়ে দিলে মন্দ হয় না।